আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বাইয়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। সম্মানিত দর্শক শ্রোতা, ওয়ার্ল্ডের যে যেখান থেকে আমাকে দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। পাশাপাশি মাহে রমজানুল মুবারকের রমজান মুবারক। সম্মানিত সুধী, আপনারা জানেন এই মহিমান্বিত মাস, অসংখ্য গণিত রহমত নিয়ামতে পরিপূর্ণ মাস মাহে রমজানুল মুবারক আমরার কাছ থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছে। আমরা রমজান শরীফের শেষ দশকে অর্থাৎ শেষ দশ দিনে আমরা এসে পৌঁছে গেছি। এই দশ দিন সম্পর্কে প্রিয় নবীজি বলেছেন যে আমার যে সমস্ত উম্মতরা, অর্থাৎ আল্লাহর বন্দাবান্দিরা গুনাহ করে দুজখে তাদের নাম উঠে গেছে, দুজখের লিস্টে তাদের নাম লেখা হয়ে গেছে, এই সমস্ত আল্লাহর বন্দাবান্দিদেরকে আল্লাহ পাক এই দশ দিনের তাদের খালিস তওবার কারণে, খালিস আল্লাহর কাছে মাফি চাওয়ার কারণে আল্লাহ পাক তাদেরকেও মাফ করে দিবেন। সম্মানিত সুধী, আপনারা জানেন যে মহান রব্বুল আলামিন মুসলমানদের জাতীয় জীবনে তিনটি মহিমান্বিত রাত এবং দিন দান করেছেন। এর মধ্যে প্রথম রাত এবং দিন আমরা অতিবাহিত করেছি এই রজব মাসের সাতাশ তারিখ। সেই রাতটি হলো লাইলাতুল মেরাজ, মেরাজের রজনী। এই মহিমান্বিত রাত্রে আল্লাহ পাক তার প্রিয় নবীকে আরশে আজিমের মেহমান বানিয়ে আরশে আজিমে নিয়ে গিয়েছিলেন এবং সেখানে তার সাথে কথোপকথন করেছেন, মুলাকাত করেছেন। এবং দুই নম্বর একটি মহিমান্বিত রাত আমরা অতিবাহিত করেছি, এটা হলো শাবান মাসের পনেরো তারিখ, লাইলাতুন নিসফে মিন শাবান, শাবানের পনেরো তারিখের রাত। এই রাত্রিটিও আমাদের জন্য, আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রাত এবং আল্লাহ পাক তার অসংখ্য গণিত বন্দাবান্দিরকে এই রাত্রে মাফ করে দিয়েছেন। এবং লাস্ট অ্যান্ড ফাইনাল একটি মহিমান্বিত রাত, অসংখ্য গণিত রহমত নিয়ামতে পরিপূর্ণ মাস, এটি হলো রমজান শরীফের এই মাসেরই সাতাশ তারিখে অনুষ্ঠিত হয়ে থাকে। আল্লাহ পাক নিজে কোরআন শরীফে ইরশাদ ফরমায়েছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, লাইলাতুল কদরের রাত্রে অর্থাৎ সাতাশ তারিখের রাত্রে আমি আমার প্রিয় নবীর উপরে এই আমার কালামুল্লাহ শরীফ আমি অবতীর্ণ করেছি। এই মহিমান্বিত রাত্রে আল্লাহ পাক তার তার সর্বশ্রেষ্ঠ গ্রন্থ পবিত্র কোরআন শরীফ প্রিয় নবীজির উপরে নাজিল করেছেন এবং নবীজি বলেছেন, এ রাত্রে আমার উপরে কোরআন শরীফ অবতীর্ণ হয়েছে, সুতরাং তোমরা বেশি বেশি করে এই রাত্রে আল্লাহর কালামুল্লাহ শরীফ তিলাওয়াত করো এবং বেশি বেশি করে আল্লাহর জিকির আজকার করো, বেশি বেশি করে তোমরা নফল নমাজ পড়ো। যত বেশি তোমরা আল্লাহ এই কালামুল্লাহ শরীফ পাঠ করবে, তোমাদের ভাগ্যকে আল্লাহ পাক সুবা সুপ্রসন্ন করে দিবেন। এবং এই বরকতপূর্ণ রাত্রে, এই মহিমান্বিত রাত্রে প্রিয় নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর ইবাদতে মশগুল থাকতেন। অত্যন্ত কঠিনভাবে নবীজি পরিশ্রম করে আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জন করতেন। সম্মানিত সুধী আপনি এবং প্রিয় নবীজি এই একটি অথেন্টিক হাদিস শরীফের ব্যাপারে বর্ণনা করেছেন। নবীজির প্রিয় সাহাবী আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিস শরীফটি বর্ণনা করেছেন এবং আমরা ইবনে মাজাহ শরীফ হাদিস শরীফটি পড়েছি। নবীজি বলেছেন, ওয়াফিহি লাইলাতুন খায়রুম মিন আলফি শাহর মান হাররামাহা ফাকাদ হাররামাল খায়রা কুল্লাহা ওয়ালা ইয়াহরুমু খায়রুহা ইল্লাল মাহরুম। নবীজি বলেছেন, ওয়াফিহি লাইলাতিন খায়রুম মিন আলফি শাহর, এই মাসের মধ্যে একটি রাত্র রয়েছে, এই রাতটি হলো এই শবে কদরের রাত, এবং খায়রুম মিন আলফি শাহর, এক হাজার এক হাজার মাসের চেয়েও সম্মানিত মহিমান্বিত এই রাত। সুবহানাল্লাহি বিহামদি। নবীজি বলেছেন, মান হাররামাহা ফাকাদ হাররামাল খায়রা কুল্লাহা, যে ব্যক্তি এই এই রাতের রহমত নিয়ামত বরকত থেকে বঞ্চিত থাকবে, সে সমস্ত রহমত নিয়ামত থেকে সে বঞ্চিত থাকবে। ওয়ালা ইয়াহরুমু খায়রুহা ইল্লাল মাহরুম, আর আল্লাহর হতভাগা বান্দাবান্দি ব্যতীত কেউ এই রাত থেকে মাহরুম থাকে না। সুবহানাল্লাহি বিহামদি। এবং নবীজি অন্য রওয়ায়াতে বলেছেন, আফদালুল লাইলা লাইলাতুল কদর, সবচেয়ে উত্তম রাত হলো লাইলাতুল কদর। সম্মানিত দর্শক শ্রোতা, যারা আমার অনুষ্ঠান দেখে থাকেন, সবাইকে আমি অনুরোধ করব এই রাতটি সম্পর্কে আপনারা খুবই সজাগ থাকবেন এবং এই রাত্রে না ঘুমিয়ে সারাটি রাত আল্লাহর বন্দেগী করবেন, বেশি বেশি করে আল্লাহর কাছে দোয়া করবেন। এবং এই রাত সম্পর্কে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে জিজ্ঞেস করেছেন, ইয়া রাসূলুল্লাহ, এই রাত্রের এত ফজিলত আপনি বর্ণনা করলেন, এ রাত্রে আমরা কি করব? নবীজি বলেছেন, তোমরা বেশি বেশি করে তোমরা দোয়া করো এবং দোয়ার মাঝে এই এই অংশটুকু তোমরা পড়ো, আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফা ফাআফু আন্নি। আল্লাহুম্মা, হে আল্লাহ, ইন্নাকা আফুন, আপনি ক্ষমাকারী, তুহিব্বুল আফা, এবং করা ক্ষমা করাটাকে আপনি পছন্দ করেন, ফাআফু আন্নি, সুতরাং আমাকে মাফ করে দেন আল্লাহ। এই দোয়াটুকু আপনি করবেন, ইনশাআল্লাহ দেখবেন আল্লাহ আপনার দোয়াকে কবুল করবেন এবং আল্লাহ পাক আপনাকে একজন বেগুনাগার মাসুম আল্লাহর বান্দাবান্দি হিসেবে আপনাকে এই মাফ করে দিবেন। আপনার জীবনের সমস্ত গুনাহ থেকে আল্লাহ পাক মাফ করে দিবেন। সম্মানিত সুধী, আমরা সবাই যেন এই রাত্রি সম্পর্কে আমরা খুবই সজাগ থাকি এবং এই রাতটি যাতে আমরা না, জীবনে তো অনেক অসংখ্য গণিত রাত্রে আমরা সারা রাত ঘুমিয়ে কাটিয়েছি, একটি রাত আল্লাহর বন্দেগী করার জন্য ইবাদত করুন, দেখবেন আল্লাহ পাক আপনার আপনাকে, আপনার ভাগ্যকে, আপনার পরিবার পরিজনের সবাইকে আল্লাহ পাক মাফ করে দিবেন, আপনার পরিবারের সবাই আপনার জান্নাতি হয়ে যাবেন। আমি একটি ঘটনা মনে হয়ে গেল হাদিস শরীফ থেকে আপনাদের সাথে শেয়ার করতে চাই। এই একজন একজন বিশ্ববিখ্যাত বিশ্ববরেণ্য আলেমে দ্বীন ইমাম আহমদ রাহিমাহুল্লাহ তাআলা, যিনি যার সম্পর্কে বলে শেষ করা যাবে না, তিনি আল্লাহর কাছে স্বপ্নের মাধ্যমে দরখাস্ত করেছিলেন যে আল্লাহ আপনার নৈকট্য লাভের উপায় কি? আল্লাহ পাক তাকে স্বপ্নের মাধ্যমে জানিয়ে দিয়েছিলেন যে আমার এই বান্দা, আমার নৈকট্য লাভের একমাত্র উপায় হলো তুমি বেশি বেশি করে আমার কালামুল্লাহ শরীফ পাঠ করো। যত বেশি তুমি আমার কালামুল্লাহ শরীফ পাঠ করবে তখন তত বেশি তুমি আমার নৈকট্য লাভ করবে এবং আমার নৈকট্য লাভ করে তুমি ধন্য জীবন লাভ করবে। সুতরাং আমরা বেশি বেশি করে এই রাত্রে আল্লাহর কালামুল্লাহ শরীফকে আমরা বেশি বেশি করে পাঠ করব। যে সমস্ত ভাই বোনেরা সঠিকভাবে কোরআন শরীফ পড়তে জানেন না, আপনারা যে যে থার্টি নম্বর জুজের লাস্টে যে এই বিশটি সূরা রয়েছে, এই সূরাগুলো আপনারা বেশি বেশি করে পড়তে থাকুন, অথবা কোনো বালা রিসাইটারদের রিসাইটেশন আপনারা শুনুন। আমার চ্যানেলে আপনারা দেখবেন যে অনেক সেই সূরা পূর্ণাঙ্গ সূরা আমি রিসাইট করেছি, এগুলো আপনারা শুনবেন। এবং আপনারা বেশি বেশি করে মহান রাব্বুল আলামিনের তসবিহ তালিল এবং সুবহানাল্লাহি বিহামদি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি বিহামদি সুবহানাল্লাহিল আযীম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম, এই সমস্ত তসবিহ বেশি বেশি করে পাঠ করবেন। দেখবেন আল্লাহ পাক আপনার সমস্ত ইবাদতকে আল্লাহ পাক কবুল করবেন এবং আপনাকে আল্লাহ পাক জান্নাতি মানুষ হিসেবে ঘোষণা করবেন। শেষ করছি। আল্লাহ পাক সবাইকে এই মকবুল রাতে আল্লাহর ইবাদত করে আল্লাহর নৈকট্য লাভ করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।